নমস্কার বন্ধুরা, Prapti Diya's kitchen পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে রান্না করব টেংরা মাছের ঝোল। জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়েছি তেল। এখন আগে থেকে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। মাছ উল্টায় পাল্টে দিচ্ছি একটু পর পর নেড়ে চেড়ে। এই গরমে টেংরা মাছের ঝোল খেতে অসাধারণ লাগে, মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যায়। তোমরাও চেষ্টা করে দেখো, খুব ভালো লাগবে খেতে। মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এমনিতে ছোট মাছের ঝোল খুবই ভালো লাগে। ভুনা তো অনেকেই খেয়েছি, অনেকেই খায়। একবার একটা ট্রাই করে দেখো। মাছগুলো ভাজা শেষ করে প্যানে আবার তেল দিয়ে দিলাম। এখন আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম একটু লবণ। আলুগুলো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ছোটো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি খুবই ভালো লাগে, তোমরাও খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত একটু সিদ্ধ হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত এভাবে ভেজে ভেজে নেড়ে চেড়ে নেব। আবারও ঢাকনা খুলে নিলাম, এখনো ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে রাখা বেগুনগুলি, এগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা শেষ করে এখন প্যানে আবার তেল পেঁয়াজ দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিলাম। উল্টা পাল্টে নেড়ে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর লবণ দিয়ে নেড়ে চেড়ে আবার সমান করে ভেজে নিচ্ছি।
একটু কষিয়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আবার ভেজে নিচ্ছি। কালারটা সে এসছে, দেখো কত ভালো লাগছে। এখন একটু গরম জল দিয়ে দিলাম। এটার সাথে দু তিনটা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এখন ঝোলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। গরমে আরাম পেতে টেংরা মাছের ঝোল বা ছোটো মাছের ঝোল তরকারি খুব ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া। এখন এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে চকচক করলে সবকিছু খেতে স্বাদ হবে তার কোনো কথা না। এরকম পাতলা করে ঝোল ঝোল রান্না করে দেখো, খুব ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দিলে আলাদা একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। আর ছোটো মাছের তরকারিতে ধনিয়া পাতা ছাড়া কোনো কথাই নেই। দেখো এখন তরকারিটা কেমন হয়েছে, খুবই ভালো লাগছে খেতে। তোমরাও ট্রাই করে দেখো। তাহলে ভালো থাকো।